আমরা বাঙালির আলু খেতে প্রচুর পছন্দ করি। আলু ভাজি তো কতভাবেই খাই, কিন্তু এইভাবে খেয়ে দেখেছেন কি? তো যাই হোক, আজকে একদমই অন্যরকমভাবে আলু ভাজির একটা রেসিপি শেয়ার করব। যদিও এটা আমি করিনি, করেছে আমার ছোট ভাই।
তাহলে
চলেন ভাইয়ের কাছ থেকে সুন্দর আলুর রেসিপিটা আমরা শিখে নিই।
প্রথমে
প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, মাঝখান দিয়ে একটা খণ্ড করে নিতে হবে। আর এই আলু ভাজির জন্য আলু কাটতে কিন্তু অবশ্যই লাগবে এরকম দুইটা কাঠি। দুইটা কাঠি দুই পাশে রাখতে হবে যেন পুরো আলুটা কেটে না যায়। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবে কেটে নিতে হবে।
প্রথমে
প্রথমে একবার ওইভাবে কেটে আবার এটাকে ঘুরিয়ে আবার এই সাইড থেকে কর্নার থেকে কাটা শুরু করতে হবে। তাহলে দেখুন আলুটা যখন কাটা শেষ হবে, আলুটা যখন মেলে ধরবে একদম সুন্দর জালি জালি একটা হয়েছে না? আলুটা কাটার পর দেখতেই কত ভালো লাগছে, খেতে না কত ভালো লাগবে তাই না? তাহলে চলেন এখন ভাজা শুরু করা যাক। তো আলুটা ভাজার জন্য একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে।
সুন্দর
জন্য এখানে কিন্তু ময়দা, ময়দা না থাকলে আপনারা আটাও নিতে পারেন। আর লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নিলে তাহলে আলুটা মুচমুচে হবে। এরপর পরিমাণ মতো লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে পরিমাণ মতো জল নিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। এটা খুব একটা বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আলুর ভিতরে এটা যাবে না। একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে যেন আলুটার মধ্যে সুন্দরভাবে ব্যাটারটা পৌঁছাতে পারে। এরপরে আমরা তেলটাকে গরম করে আলুটা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর অবশ্যই দুই সাইডে কিছু সময়ের জন্য চামিচ ধরে রাখবো।
ওইটার
শেপ ঠিক রাখার জন্য এবং মুচমুচে রাখার জন্য অবশ্যই কিন্তু ভাজার এই কৌশলটা মনে রাখতে হবে। এই সময় চুলাটা কিন্তু একদমই বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়ামভাবে রাখবেন আর সুন্দর করে সময় নিয়ে আলুটা ভেজে নেবেন।
তো
দেখবেন কতটা সুন্দর মুচমুচে হয়। এই হচ্ছে আমাদের আলু ভাজার পরের ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর লাগছে, খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Priya's Life-এর সাথেই থাকবেন।